শবে বরাত উপলক্ষে আজ তৈরি করে দেখাবো গাজর দিয়ে 3 ধরনের হালুয়া বা বরফি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকদিন পরে শবে বরাত, আর এই শবে বরাত উপলক্ষে সবার বাসায় কম বেশি হালুয়া বা বরফি তৈরি করা হয়। আর এই হালুয়া বিভিন্ন উপকরণে বিভিন্ন ডিজাইনে তৈরি করা হয়। আজকের ভিডিওতে শবে বরাত উপলক্ষে তৈরি করে দেখাবো 3 ধরনের হালুয়া বা বরফি। গাজর গুঁড়া দুধের বরফি, গাজর সুজির হালুয়া বা বরফি, শাহী গাজরের হালুয়া বা বরফি। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই। শুরুতে তৈরি করে দেখাবো গাজর সুজির হালুয়া। এখানে নিয়েছি 4 টেবিল চামচ ঘি, 1.5 কাপ নিয়েছি চিনি, 1 কাপ নিয়েছি সুজি, 2 কাপ নিয়েছি কোরানো গাজর। আমি গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিয়েছি। এখন চলে একটি প্যান বসিয়ে দিয়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপর হালকা একটু গরম হয়ে আসলে তারপর সুজিগুলো দিয়ে দিব। চুলা রাসটাকে লো রেখে এটাকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখান থেকে হাফ কাপ পরিমাণ সুজি আমি উঠিয়ে রেখে দিয়েছি, সেটা কি করব একটু পরে দেখিয়ে দিব। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং আমি এখানে চিনি দিয়ে দিব 1/4 কাপ, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে দিব 1 চিমটির মতো। এখন সময় নিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এটাকে রান্না করে নিব। সবশেষে হাফ টেবিল চামচ ঘি দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিব। যখন এরকম প্যান থেকে ছেড়ে দিবে ঠিক সেই পর্যায়ে এটাকে উঠিয়ে আমি একটা এরকম পাত্রে সেট করে নিব। অবশ্যই গরম অবস্থায় এটাকে সেট করে নিতে হবে। আমি যেহেতু লেয়ারের হালুয়া তৈরি করব এই জন্য এই কাজটা করে নিব। এখন তৈরি করে নিব গাজর দিয়ে এই লেয়ারটা। আমি গাজরটাকে ঘি দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপর চিনি দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এখানে কোনো রকম পানি দেওয়ার দরকার নেই, গাজরটার সাথে চিনি দেওয়ার পরে কিন্তু এখান থেকে পানি চলে আসবে, সেটাতেই সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ব্লেন্ডারের জারে দিয়ে খুব ভালো মতো মিহি পেস্ট তৈরি করে নেব। অবশ্যই ঠান্ডা করে তারপর ব্লেন্ডারের জারে দিতে হবে। এই পর্যায়ে 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। এখন এটাকে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো মতো লো আছে এটাকে জাল করে নিব। মিডিয়াম টু লোয়ার মাঝে মাঝে রেখে কিন্তু জাল করে নিতে হবে। সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে এটাকে আমি খুব ভালো মতো রান্না করে নিলাম। যখন এরকম আটালো ভাব চলে আসবে তখন আগে থেকে যে সুজির হালুয়াটা রেডি করে রেখে দিয়েছিলাম তার উপরে দিয়ে খুব ভালো মতো সেট করে নিব। আর আগে থেকে যে হাফ কাপ পরিমাণ সুজি আমি রেখে দিয়েছিলাম সেটাও রান্না করে এর উপরে দিয়ে দিলাম। মোট আমি 3 লেয়ার করেছি। শুরুতে আছে সুজির হালুয়া, তারপর গাজরের হালুয়া, তারপর আবারও সুজির হালুয়া। এভাবে রেখে দিবেন। আমি 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা নর্মাল ফ্রিজ ছাড়াই এমনি কিন্তু রেখে দিতে পারবেন। বাইরে ঠান্ডা হওয়ার পরে এভাবে শেপ দিয়ে নিতে পারেন। আমি এভাবে করে শেপ দিয়ে নিয়েছি এবং বাকি যেগুলো শেপ ছাড়া আছে সেগুলো এইটা দিয়ে শেপ করে নিব।
চাইলে কিন্তু হাতে ডিজাইন করে নিতে পারেন বা বরফি আকারেও কেটে নিতে পারেন। আমি এভাবে করে ডিজাইন করে নিয়েছি। আর সাইড দিয়ে যেগুলো ছিল সেগুলো কিন্তু এভাবে করে এই যে সাজটা ছিল সাজটা দিয়ে ডিজাইন করে নিয়েছি, মাশাআল্লাহ করে দেখুন। তো চাইলে কিন্তু খুব সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে শবেবরাত উপলক্ষে এই হালুয়াটা তৈরি করে নিতে পারেন। আমি একটা হালুয়া ভেঙে দেখিয়ে দিলাম। নর্মাল ফ্রিজে এগুলোকে এক সপ্তাহ রাখা যাবে, তাই চাইলে আগে থেকে তৈরি করে রাখতে পারেন। এখন তৈরি করে দেখাবো গাজর গুঁড়া দুধের বরফি, সন্দেশ বা হালুয়া। এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ জাল করে 1/3 কাপ করে নিয়েছি। 1/3 কাপ দিয়ে দিব চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে জাল করে নিব। এই পর্যায়ে চুলার আঁচটাকে লো করে রেখে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। আর গুঁড়া দুধটা খুব ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, ডানো বা ডিপ্লোমা। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো মতো আবারও মিশিয়ে নিব। যেহেতু গাজরের একটা ফ্লেভার থাকবে এজন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গাজরের পেস্ট দিয়ে দিলাম। সাথে 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আর আমি সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করবো এখানে। এটা কিন্তু অপশনাল, স্কিপ করতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য দিতে হবে। খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব। যখন দেখবেন প্যান থেকে এটা ছেড়ে আসবে, ঠিক সেই পর্যায়ে বুঝতে পারবেন আপনার এই হালুয়াটা বা বরফিটা রেডি হয়ে আছে। সেই সাথে এটাকে নামিয়ে একটা পাত্রে রেখে সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই মিষ্টিটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু গরম অবস্থায় তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে ছাঁচ দিয়ে তৈরি করে নিতে পারেন, চাইলে হাত দিয়ে ডিজাইন করে নিতে পারেন। আমি ছাঁচে একটু ঘি মাখিয়ে তারপর ডিজাইনটা করে নিব। এই যে এভাবে করে ডিজাইন করে তারপর এক সাইডে রেখে দিব। এটা কিছুক্ষণ পরে কিন্তু শক্ত হয়ে যাবে। তো সবগুলো এভাবে তৈরি করে নিলাম। যাদের হাতের কাছে কোনো রকম ছাঁচ নাই তারা কিন্তু চাইলে এভাবে ডিজাইন করে নিতে পারেন। দেখুন সামান্য একটু গোল করে তারপর চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে এভাবে চাপ দিলে কিন্তু সুন্দর একটা শেপ আসে। তো কিছুটা আমি এভাবে তৈরি করে নিয়েছি। তো চাইলে কিন্তু এবারে শবেবরাত উপলক্ষে এই রেসিপিটা রাখতে পারেন, খুব সহজভাবে তৈরি করা যায়। এখন তৈরি করে দেখাবো শাহী গাজরের হালুয়া। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ গাজর নিয়ে নিলাম। এখন গাজরের উপরে যে খোসাটা আছে বা আবরণটা আছে সেটা ভালো মতো ফেলে দিব। তারপর পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে আর কালারটা চেঞ্জ হবে না। এখন গ্রেটারের সাহায্যে ভালো মতো গ্রেট করে নিব। আপনারা চাইলে বটি দিয়ে মিহি কুচি করে নিতে পারেন। তো এখানে গ্রেট করার পরে মোট 2.5 কাপ পরিমাণ গাজর হয়েছে। আমি এগুলোকে মেপে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, মাপটা বলে দিলাম।
তো এগুলোকে এক সাইডে রেখে আমি এখানে কিছুটা বাদাম নিয়ে নিব। আমি এখানে 3 রকমের বাদাম নিয়েছি। এখন বাদামগুলোকে ব্লেন্ডারের জারে দিয়ে একটু গুঁড়া করে নিব। তো এই তো গুঁড়া করে নিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়ে একদমই লো আঁচে রেখে দিলাম। 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে তারপর এই যে গাজরের যে মিহি কুচি করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে তারপর এটাকে 2 মিনিট মতো ভেজে নিব। সাথে 2টা এলাচ দিয়ে দিলাম। এখন আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ জাল করে কিছুটা ঘন করে সেখান থেকে দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট অপেক্ষা করবো এটা সিদ্ধ হওয়ার জন্য। অবশ্যই মাঝে মাঝে এটাকে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। যখনই এই গাজরটা সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু চিনিটা দিতে হবে, আগে থেকে চিনি দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাজরটা সিদ্ধ হবে না। এই পর্যায়ে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আরও 1-2 মিনিট রান্না করে নিব। দেখুন চিনি থেকে কিন্তু কিছুটা পানি এরকম ছেড়ে দিবে। এই পর্যায়ে 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। আর আগে থেকে যে বাদামটা গুঁড়া করে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে দিব। এখন খুব ভালো মতো মিশিয়ে নিব। যেহেতু শাহী গাজরের হালুয়া, এই জন্য অবশ্যই কিন্তু গুঁড়া দুধ এবং বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে, একটা শাহী শাহী ফ্লেভার। তো যখন এটা এরকম নিচে লেগে যাবে ঠিক তখনই বুঝতে পারবেন যে আপনার শাহী গাজরের হালুয়াটা রেডি। এরপর যে আপনি কীভাবে শেপটা দিতে চাচ্ছেন সেই অনুযায়ী এটাকে শেপ দিয়ে নিতে পারেন। আমি এটাকে এভাবে করে রেখে দিব, ঠান্ডা হওয়ার পরে তারপর কেটে নিব। আমি কুকি কাটার দিয়ে এভাবে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বরফি আকারেও কেটে নিতে পারেন। বাসায় যদি বাচ্চারা থাকে সেক্ষেত্রে কিন্তু এভাবে তৈরি করে দিতে পারেন, তারা খেতে কিন্তু অনেক বেশি মজা পাবে এই ডিজাইনটা দেখলে। তো সবগুলো আমি এভাবে শেপ দিয়ে নিলাম এবং মাঝ বরাবর এভাবে কেটে একটু ডিজাইন করে নিব। ডিজাইন করে তার উপরে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। তো আজকের এই রেসিপিগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।